আমার বন্ধু শঙ্করকে গুয়াহাটি যেতে হয়েছিল অফিসের কাজ আমিও তখন যাচ্ছিলাম দিল্লি হয়ে রাজস্থান দুজনে সম্পূর্ণ দুদিকে যাব। দমদম এয়ারপোর্টে বসে গল্প করলাম খানিকক্ষণ আমার প্লেন সাড়ে পাঁচটা আর শঙ্করের প্লেন ছাড়বে সাড়ে ছটা শঙ্কর বলল তুই রাজস্থানে ঘুরবি শুনে আমার খুব লোভ হচ্ছে অফিসের কাজ না থাকলে আমি তোর সঙ্গে চলে যেত আমি বললাম আমারও তো অধিকার ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে না হলে দিল্লির বদলে ঘুরে আসতাম গুয়াহাটি প্লেনে ওঠার জন্য আমারই আগে ডাক পড়ল শঙ্কর জিজ্ঞেস করল তুই কবে ফিরবি শুনি আমি বললাম কুড়ি তারিখ শনিবার সকালে শঙ্কর বলল আমি ফিরে আসবো তার অনেক আগে তাহলে ওই কুড়ি তারিখ ফিরেই তুই আমার বাড়িতে চলে আসিস তোর বেড়াবার গল্প শুনব আর রাত্রি রে আমরা খাব একসঙ্গে আমি বললাম ঠিক আছে ওই কথাই রইল আমি চলে গেলাম প্লেনের তারপর দিল্লি ছুঁয়ে রাজস্থানে ঘোরাঘুরি করলাম বেশ কয়েক ইচ্ছে মতন এক এক জায়গা থেকেছি কোথায় কোন হোটেলে উঠছি তা আমার বাড়ির কেউ জানত না জানবার দরকারও বোধ করে ফিরে এলাম ঠিক কুড়ি তারিখে আরো কয়েকদিন থেকে যাওয়ার ইচ্ছে ছিল কিন্তু আজকাল তো ট্রেনের টিকিট যে কোনো সময় চাইলেই পাওয়া যায় না বাড়ি ফিরে সিঁড়ি দিয়ে ওপরে উঠছি দোতলার মুখে দাঁড়িয়ে আছে আমার ছোট ভাই আমাকে দেখে তার মুখখানা যেন ছাই রঙের হয়ে গেল সে বলল দাদা তুই খবরটা শুনেছিস আমি জিজ্ঞেস করলাম কি খবর তুই শঙ্করদার খবর এখনো জানিস না শঙ্করের খবর কি হয়েছে শঙ্করের আমার ছোট ভাই চুপ করে গেল আমি দৌড়ে উপরে উঠে এসে তাকে ধরে ঝাঁকুনি দিয়ে বললাম কি হয়েছে কিছু বলছিস না কেন মারা গেছে কয়েক মুহূর্তের জন্য আমার জ্ঞান চলে গিয়েছিল মাথায় কিছু ঢুকছিল না তারপর আমি চিৎকার করে বললাম মিথ্যে কথা হতেই পারে না এই তো সেদিন দেখা হলো শঙ্করের সঙ্গে আমি বিদায় নেওয়ার সময় সে আমার হাত জড়িয়ে ধরে বলল কুড়ি তারিখে দেখা হবে আমার চেয়েও শঙ্করের স্বাস্থ্য অনেক ভালো সুন্দর চেহারা সে কি করে হঠাৎ মরে যাবে শঙ্কর সত্যিই নেই গুয়াহাটিতে তার হার্ট অ্যাটাক হয়েছিল কোনো চিকিৎসার আগেই তার শেষ নিঃশ্বাস পড়ে অন্য বন্ধু বান্ধবরা কেউ শঙ্করের মৃতদেহ দেখেন খবর পাওয়া গিয়েছিল প্রায় একদিন পরে কারণ টেলিফোনের লাইন পাওয়া যাচ্ছিল না প্লেনে ফিরিয়ে আনার অনেক ঝামেলা শঙ্করের মামা গুয়াহাটি চলে গিয়ে পোড়াবার ব্যবস্থা করেছিল আমি সিঁড়ির ওপর বসে পড়লাম আমার চোখ দিয়ে টপ টপ করে জল গড়াতে লাগলো শঙ্কর আমার ঘনিষ্ঠ বন্ধু তার সঙ্গে আর কোনোদিনও দেখা হবে না আজ কুড়ি তারিখ শনিবার আজ সে আমাকে নেমন্তন্ন করে রেখেছিল তার বাড়িতে খাওয়া দাওয়া করার কথা আজ আমি শঙ্করের মায়ের সামনে দাঁড়াবো কি করে শঙ্করের মৃত্যুর পরেও তার চিঠি আসতে লাগলো ও খুব চিঠি লিখতে ভালোবাসত পোস্ট ছোট ছোট চিঠি লিখতো অনেক সেই সব চিঠি এসে পৌঁছতে লাগলো অনেক পর সেই সব চিঠি দেখলেই বুকটা করে ওঠে মনে হয় মানুষটা বেঁচে আছে এয়ারপোর্টে শেষ দেখা শঙ্করের সেই চেহারা এখনো আমার চোখে ভাসে তার কথাগুলো স্পষ্ট শুনতে পায় তারপর কেটে গেল তিন মাস শঙ্করের বাড়ির বৈঠকখানায় আমাদের বন্ধুদের একটা আড্ডা ছিল এখন আর সেখানে কেউ যায়ই না তবু প্রায়ই শঙ্করের কথা মনে পড়ে আমি আবার একটা নেমন্তন্ন পেলাম মানুষের জঙ্গল ঘুরে দেখা জঙ্গল আমার খুব প্রিয় ডাক পেলেই ছুটে যায় আর মানুষ ফরেস তো অতি বিখ্যাত থাকার ব্যবস্থা জঙ্গলের মধ্যেই ডাক বাংলোতে তিন দিন ধরে সেই জঙ্গলে প্রচুর ঘোরাঘুরি করার পর একজন অসমিয়া বন্ধু আমাকে তার জিপ গাড়িতে করে পৌঁছে দিয়ে গেল গুয়াহাটি সার্কিট হাউসে সেখানে আমার নামে একটা ঘর বুক করা আছে কি একটা কারণে যেন অসমের সব সরকারি অফিসে স্ট্রাইক চলছে তাই সার্কিট হাউসে খাবার পাওয়া যাবে না অসমিয়া বন্ধুটি বাইরে থেকে এক গাদা খাবার কিনে নিয়ে এলো আমার জন্য কিছুক্ষণ গল্পের পর সে বিদায় নিল রাত প্রায় সাড়ে দশটা সারাদিন জিপ গাড়িতে চেপে এসেছি বলে ধুলোয় গা একেবারে ছিট হয়ে গেছে তাই আমি স্নান সেরে নিলাম ভালো করে তারপর খেতে বসে আজ আর ডাকলে বেয়ারাদেরও পাওয়া যাবে না প্লেট চামচ কিংবা এক গ্লাস জলও কেউ দেবেন সবাই ছুটি নিয়েছে সার্কিট আর কোনো ঘরে কোনো লোক নেই এত বড় সার্কিট হাউসটা নিস্তব্ধ আমি একা থাকতে ভালোবাসি হাতে একটা বই খুলে নিয়ে একা একা খাওয়াটাও পছন্দ করি যত ইচ্ছে সময় লাগুক কেউ মাথা ঘামাবেন একখানা লুচিতে আলুর দম ভরে সবে মাত্র মুখে দিয়েছি জানলার কাছে কিসের যেন একটা শব্দ হল মুখ তুলতেই মনে হলো কে যেন জানলার পাশ দিয়ে চট করে সরে গেল আমি ভুরুকুঁচকে জিজ্ঞেস করলাম কে কেউ উত্তর দিল না যতদূর জানি আজ সার্কিট হাউসে কোনো লোক নেই তাহলে কে দাঁড়িয়েছিল কেউ থাকলেও লুকিয়ে পড়বে কেন চোর নাকি দরজা খুলে বাইরে উঁকি দিয়ে দেখল না কেউ নেই তাহলে আমারই ভুল হয়েছে জানলার পর্দাটা উঠছে সেই জন্যই ভুল হতে পারে ফিরে এসে বইটা তুলে নিয়ে খাওয়া শুরু করতেই আবার ঠকাস করে জানলার একটা পাল্লা বন্ধ হয়ে গেল এবার যেন স্পষ্ট দেখতে পেলাম জানলার পাশ দিয়ে সরে গেল একটা মুখ আবার ধমকে সুরে চেঁচিয়ে বললাম কে কে ওখানে কোনো উত্তর নেই চোখে এত ভুল দেখছি উঠে গিয়ে আবার দরজা খুলে দেখলাম কেউ কোথাও নেই অন্য সব দরজায় তালা লাগান মাঝখানে লম্বা বারান্দা চোর যদি হয় সে জানলার কাছে দাঁড়িয়ে শব্দ করবে কেন কেউ কি আমার সঙ্গে লুকোচুরি খেলছে এই লুকোচুরি কথাটা মনে আসতেই মনে পড়ে গেল শঙ্করের কথা শঙ্কর এই গুয়াহাটিতে এসেই মারা গেছে শঙ্করের বড় মামা ছাড়া আর আমাদের চেনাশোনা কেউ শঙ্করের মৃতদেহ দেখেনি মামা মিলে কোনো ষড়যন্ত্র করেনি তো কোনো কারণে শঙ্কর গুয়াহাটিতে লুকিয়ে থেকে নিজের মৃত্যু সংবাদ রুটি দিয়েছে কিন্তু শঙ্করের ছোট ভাই আর বোনকে আমি কাঁদতে দেখেছি শঙ্করের মা শোকে দুঃখে যেন পাথর হয়ে গিয়েছেন মায়ের কাছে কি কেউ ছেলের নামে এমন মিথ্যে কথা বলতে পারে শঙ্করের বড় মামাও খুব গম্ভীর ধরনের মানুষ তিনি এ ধরনের নির্মম রসিকতা করতেই পারেন না না শঙ্কর বেঁচে থাকতে পারে না আবার খাওয়া শুরু করল এবার ঘরের মধ্যে একটা দমকা হাওয়া ঢুকে এল ঘরের একদিকের দেওয়ালে একটা জঙ্গলের ছবি আর একদিকের দেওয়ালে একটা ক্যালেন্ডার হাওয়ায় ক্যালেন্ডারটা খুলে পড়ে গেল মাটি আমি ক্যালেন্ডারটা তুলবার জন্য উঠতে গিয়েও ভাবলাম থাক খাওয়ার পর তুললেই হবে তখনই মনে পড়ল আজকের দিনটাও শনিবার আর এ মাসের কুড়ি তারিখ সঙ্গে সঙ্গে আমার শরীরে একটা শিহরণ বয়ে গেল আমি চিৎকার করে বলে উঠলাম শঙ্কর তুই কি লুকিয়ে আছিস আমার সামনে চলে আয় আমাকে সব কথা বল কোনো সারা শব্দ পাওয়া গেল না তিন মাস আগে আগেকার এক কুড়ি তারিখ শনিবারে শঙ্করের সঙ্গে আমার খাওয়া দাওয়া করার কথা ছিল আজও সেই রকম একটা দিন শঙ্কর নেই আজ কি আমি একা একা খেতে পারি খাবার সরিয়ে রেখে আমি বাথরুমে গিয়ে হাত ধুয়ে নিলাম শঙ্করের জন্য বুকটা হু হু করে উঠল বাথরুমে জানলা দিয়ে বাইরে দেখা যায় অন্ধকার একেবারে ঘুট ঘুট করছে পাশেই বিশাল ব্রহ্মপুত্র নদী জলের গন্ধ পাওয়া যাচ্ছে কিন্তু নদীটা দেখা যাচ্ছে না বাথরুম থেকে বেরিয়ে দেখি ঝড়ের মতন হাওয়ায় জানলার পর্দা উথাল পাথাল করছে ঘরের সব দরজা জানলায় বড় বড় ভারী পর্দা এমন পর্দা যার আড়ালে কোনো মানুষ লুকিয়ে থাকতে পারে একেবারে ফাঁকা সার্কিট হাউস চোরডাকার ঢুকে পড়া অসম্ভব নয় আমার কাছে টাকা পয়সা প্রায় কিছুই নেই কিন্তু চোর ডাকাতরা তা জানবে কি করে আমি সব কটা পর্দা সরিয়ে সরিয়ে দেখলাম দরজায় লাগালাম খিল আর ছিটকিন কাঁচের জানলাগুলোতে শক্ত গ্রিল লাগানো আছে কেউ ঢুকতে পারবে না বইটা পড়ার চেষ্টা করতেই ঝড়ের হাওয়ায় একটা জানলার পর্দা খুব উঠতে লাগল কাঁচের পাল্লা তো বন্ধ করেছিলাম ভুলে গেল কি করে উঠে গিয়ে পরীক্ষা করে দেখলাম ছিটকিনিটা একটু আলগা মতো হাওয়ার ধাক্কায় নিজে নিজেই খুলে গেছে হাওয়া আসছে দারুণ জোরে অন্য একটা জানলার পর্দা সরিয়ে দেখলাম তা দুটো পাল্লাই খোলা এটা বোধ বন্ধই করি এই প্রথম আমি ভয় পেলাম একই দিকে দুটো জানলা দুটো ওই নদীর দিকে কিন্তু একটা জানলার পর্দা দমকা হাওয়ায় উঠছিল আর অন্য জানলার পর্দাটা একটুও নড়েনি দুটো জানলাই খোলা দুটো জানলা দিয়ে তো সমান হাওয়া আসার কথা বাইরে কিছুই দেখা যায় না এমন হতে পারে অন্য জানলাটার কাছেই কোনো বড় গাছ আছে কিংবা দেওয়াল টেওয়াল কিছু আছে তাই হাওয়া বাধা পাচ্ছে এছাড়া আর তো কোনো কারণ থাকতে পারে না এই সব কথা ভাবলেও সত্যি কথা বলছি আমার বেশ ভয় করতে লাগলো এখন আর বই পড়া যাবে দুটো জানলায় ভালো করে ছিটকিনি এঁটে আলো নিভিয়ে শুয়ে পড়লাম একটু পরে মনে হলো জানলায় কেউ ঠক ঠক করছে আমি মনে মনে বলতে লাগলাম কেউ না কেউ না ঝড়ের শব্দ বাতাসের ধাক্কা তাছাড়া আর কিছুই না হঠাৎ প্রচন্ড একটা ধাক্কায় প্রথম জানলাটার পাল্লা খুলে গেল হাট করে ঝোড়ো বাতাস ঘরের মধ্যে যেন তাণ্ডব শুরু করে দিল ঝনঝন শব্দে ভেঙে গেল দেওয়ালের ছবিটা আমি দারুণ ভয় জানলাটায় একটুও শব্দ নেই তাহলে নিশ্চয়ই অলৌকিক কাণ্ড শঙ্কর নেই তবে কি তার প্রেতাত্মা দেখা করতে চায় আমার সঙ্গে অর্থাৎ বুধ এতকাল ভূতে বিশ্বাস করি কিন্তু এখন ভয় কাঁপিয়ে দিচ্ছে সর্বাঙ্গ সত্যি মনে হচ্ছে অন্ধকার ঘরের মধ্যে কেউ ঘুরে বেড়াচ্ছে বেড সুইচটা টিপে আলো জ্বালাতেই অবশ্য দেখা গেল ঘর খালি কেউ নেই এলোমেলো বাতাস বইছে শুধু ছবিটা পড়ে ভেঙে গিয়েছে এবার আমি ঠাস করে নিজের গালে একটা চড় কষালাম যদি শঙ্কর ভূত হয়ে এসেও থাকে তাতে আমার ভয় পাওয়ার কি আছে শঙ্কর আমার অতি প্রিয় বন্ধু ছিল সে কি আমার কোনো ক্ষতি করবে কখনো না ছেলে মানুষের মতন ভয় না পেয়ে আমার ধৈর্য ধরা উচিত ভূত আছে না নেই তা প্রমাণ হয়ে যায় নিজের ঘনিষ্ঠ বন্ধু ভূত ভয় পাওয়ার কোনো কারণই নেই তার কাছ থেকে ভূতেদের ব্যাপার সব জেনে নেওয়া যায় নিজেকে মার ফলে অনেকটা স্বাভাবিক অবস্থা ফিরে খুলে দিলাম দুটো জানলার পাল্লা আসুক হাওয়া আর যদি কেউ আসতে চায় তো আসুক বিছানা ছেড়ে চেয়ারে বসলাম বইটা নিয়ে জোরে বললাম শঙ্কর আয় দেখা দে কিংবা যদি কিছু বলতে চাস বল আমি ভয় পাবো না তোর যেরকমই চেহারা হোক ভয় পাবো না আয় শঙ্কর আয় তোর সঙ্গে আমার অনেক গল্প বাকি আছে তারপর মাঝে মাঝে বই পড়া আর মাঝে মাঝে জানলার দিকে তাকান এইভাবে কেটে গেল সারা রাত চেয়ারে বসে কেউ এলো না কেউ কিছু বলল না শঙ্কর দেখা দিল না